Pakistan এর বিপক্ষে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে নতুন এক কীর্তি গড়ল বাংলাদেশের পেস বোলাররা। এই প্রথম ইনিংসে প্রতিপক্ষের দশ উইকেট শিকার করল Bangladesh. প্রথম ইনিংসে Pakistan এর করা দুশো চুয়াত্তর রানের জবাবে Bangladesh ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায়। সেই অবস্থা থেকে দলকে টেনে খেলায় ফেরান লিটন কুমার দাস ও মেহেদী হাসান মিরাজ। তারা সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের জুটি করেন। মিরাজ ফেরেন আটাত্তর রানে, লিটন করেন একশো আটত্রিশ রান। তাদের কল্যাণে শেষ পর্যন্ত দুশো বাষট্টি রান করতে সক্ষম হয় Bangladesh. বারো রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে Bangladesh দলের পেস বোলারদের তোপের মুখে পড়ে ছেচল্লিশ দশমিক চার ওভারে একশো বাহাত্তর রানে অল আউট হয় Pakistan. দলের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন সালমান আগা, তেতাল্লিশ রান করেন মোহাম্মদ রেজওয়ান। Bangladesh দলের হয়ে তেতাল্লিশ রানে পাঁচ উইকেট নেন পেস বোলার হাসান মাহমুদ। চুয়াল্লিশ রানে চার উইকেট নেন তরুণ পেসার নাহিদ রানা। এক উইকেট নেন অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ। এই তিন তারকা পেসার Pakistan এর দশটি উইকেট তুলে নেন। এর আগে দুই হাজার এক ও পাঁচ সালে জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে এক ইনিংসে সর্বোচ্চ নয় উইকেট শিকার করেছিল বাংলাদেশের পেস বোলাররা। রাওয়ালপিন্ডিতে চলতি টেস্টে জয়ের জন্য বাংলাদেশের টার্গেট দ্বারা একশো পঁচাশি রান, হাতে ছিল দেড় দিন। আজ চা বিরতির পর একটু আলো স্বল্পতার কারণে খেলা বন্ধ হওয়ার আগে Bangladesh সাত ওভারে বিয়াল্লিশ রান করে। আগামীকাল তিন সেশনে বাংলাদেশকে করতে হবে একশো তেতাল্লিশ রান, হাতে আছে দশ উইকেট।